আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর, দেখতেই থাকুন, সাথেই থাকুন। আমরা কথা বলছি আমাদের অত্যন্ত মুরব্বী সম্মানীয় লোক।
আচ্ছা বাবা,
বাবা, এটা কত দাম হলো?
এটা দাম হয়েছে 6 6 6 না 7,500 চাইছি, মিথ্যে কথা কইলাম।
কাকা 6,500 টাকা চাইছে, 6,000 টাকা দাম হয়েছে। এটা সাধারণত বীজের জন্য লাগাবে কাকা।
হ্যাঁ হ্যাঁ, বীজের জন্য।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর কিং,
লাল তীর কিং। এইটা দিয়ে কতটুকু জমি লাগানো যায় প্রতি মনে?
প্রতি মনে 2 কাটা 2.5 কাটা লাগান যাবে।
2 কাটা 2.5 কাটা লাগানো যাবে। ঠিক আছে, ধন্যবাদ কাকাকে। আর একটা পেঁয়াজ দেখছি, এটা একটা বীজ পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর কিং,
লাল তীরের পেঁয়াজ, হ্যাঁ, কিং জাতের পেঁয়াজ। এটা বীজের জন্য লাগাবে। কত দাম হয়েছে?
4,500।
4,500। পার্থক্য খুব একটা বেশি না, কিন্তু পেঁয়াজের আসলে অনেকে আমাদের কাছে দাম জানতে চায়। সামান্য ডিফারেন্সে সাইজে, সামান্য ডিফারেন্সের দামের অনেক পার্থক্য হয়ে থাকে, জন্য আমরা সঠিক দামটা ওইভাবে ক্যামেরায় দেখাইলে বোঝা যায় না। আর এটা কি জাতের পেঁয়াজ?
এই লাল তীর কিং,
লাল তীর কিং। এটা দিয়ে কতটুকু জায়গা লাগানো যাবে?
এটা দিয়ে
2-2.5 কাটা।
2-2.5 কাটা যাবে।
2-2.5 কাঠা লাগানো যাবে। আর একটা পেঁয়াজ দেখতেছি যে ভাই, এটা কি দানার পেঁয়াজ নাকি খাবার?
হ্যাঁ হ্যাঁ, এটা দানার পেঁয়াজ।
এই দুইটাই।
এটা আমরা ছোটটা গুটি লাগাইছি বাইসা মুড়ি কাটা।
ও, এর মধ্যে থেকে বেছে বেছে ছোটটা গুড়ি বানাইছে। আর এটা এটা দানা বা বীজের জন্য যেটা লাগায়, এটা কত কত দাম হলো? এটা
এটা এটা 5,000 5,500 দাম হবো লাগছে।
সর্বোচ্চ 5,500 টাকা দাম হয়েছে। এটা এই যে গুটি পেঁয়াজটা বা দানার পেঁয়াজটা, এটা দিয়ে কতটুকু জায়গা লাগানো যায়?
এটাতে আপনার 3.5 কাটা 3 কাটা জমি লাগান যাবে।
3.5 কাঠা। রসুন দেখতেছি, রসুনটা বাজারে কম দেখা যায়। রসুনটা কার? কত দাম হলো ভাই রসুন?
8,000
8,000 টাকা। খাবার জন্য না বীজের জন্য?
বীজের জন্য।
বীজের জন্য 8,000 টাকা দাম হচ্ছে ভাই, এখনো দেয় না। আর একটু বাজার দেখ। প্রিয় দর্শক, আসছি তালমা বাজারে। আমরা এক পেঁয়াজ ক্রেতা ভাইয়ের ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আজকে পেঁয়াজ খাবার পেঁয়াজ মোটাটা কি দরে কিনতেছেন?
ভাই 6 থেকে 800 টাকা মাথা, 3600 3800 টাকা মাথা।
3600 টাকা থেকে 3800 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 600 700 800।
তার মানে গতদিন আমরা ঠেনঠেনি বাজার দেখছি বা দাম আর একটু কম ছিল, আজকে একটু বাড়তির দিকে।
হ্যাঁ তাই তো ঠিক। আগে সেটা আমরা কিনছিলাম কমছিল, আজকাল বাড়ছে।
হ্যাঁ প্রিয় দর্শক, গতকাল এসে বাজার আজকে একটু বাড়তির দিকে মনে হচ্ছে, আজকে একটু বাড়তি আছে। ভালো একটা রস, হ্যাঁ না মাঝে আবার কমে, গতকাল কমে গেছিল।
4200 বেশি সোমবারে পেঁয়াজ 4200 বেশি, আজকে 3700।
সোমবার গতকাল পেঁয়াজের দাম আরো পড়ে গেছিল, আজকে একটু একটু বেশি মনে হয়ে গেছে। এই রসুন টাকার
রসুন কাঁচাই না,
আপনার কোনটা? আপনার এটা ছোট ছোট 100 টাকা কেজি।
100 টাকা দাম কয়, 100 টাকা কেজি। হ্যাঁ 100 টাকা কেজি।
4,000 টাকা মন খাবার রসুনটা, 4,000 টাকা মন। এটা কি বীজের না খাবার? এটা এটা কার? আপনার কত দাম হলো?
জি 10,000 কইছে।
10,000 টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন ভাই?
13,000।
13,000 চাইছি, 10,000 টাকা দাম হয়েছে বীজের রসুন। প্রিয় দর্শক, আমরা দেখছি ভালো মানের বীজ পেঁয়াজ, হাই কোয়ালিটির বীজ বলে এটা।
হ্যাঁ, বীজ পেঁয়াজ, বেসন পেঁয়াজ বলতেছে ভাই। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তিরকি।
লাল দেখে মনে হচ্ছে লাল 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 তীর ভালো পেঁয়াজ। এটা কত দাম হলো?
এটা 14,000, 13,000, 14,000।
সর্বোচ্চ 14,000 দাম হয়েছে। তা আপনি কত চাইছেন?
14,000 দাম হচ্ছে। আমি 17,000 চাইছি।
ভাই 17,000 টাকা চাইছে, সর্বোচ্চ 14,000 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই। দেখতেছি আর একটা বীজ দেখতেছি, ভালো মানে বীজ পেঁয়াজ। এটা কার?
এটা আমার ভাই।
কত দাম হলো?
12,000 কয়।
12,000। ঘরে কি এই বীজ পেঁয়াজ আরো আছে নাকি শেষ?
না, আর নাই, এই কটাই আছে।
এই করা শেষ, তারপরে সিজনও তো শেষ, এখনো তো আর ঘরে রেখে লাভ নাই। সর্বোচ্চ দাম হয়েছে 12,000, সর্বোচ্চ 12,000 ভাই এখন দেয় নাই।
হ্যাঁ, সর্বোচ্চ 12,000।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুগার কিং।
Super king. এটা কত প্রতি মনে কতটুকু জায়গা লাগানো যায়?
এক মনে 4 কাঠ হয়।
4 কাটা লাগানো যাবে। হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, বাজারে যে একটু ভালো মানের পেঁয়াজ দেখেছি, এটা একটা হাই কোয়ালিটির পেঁয়াজ। এটা কত দাম হলো?
এটা 3900 টাকা দাম,
3900। সর্বোচ্চ বাজার, আজকে বাজারে সর্বোচ্চ দাম। দেখেন পেঁয়াজটা একবারে কোয়ালিটি ভালো, আসলে ভালো কোয়ালিটি হলে দামটা একটু বেশি হয়ে থাকে। আপনি কত চাইতেছেন?
4500।
ভাই 4500 চাইছে আর 3900 টাকা। এটা কার? এটা কি বিক্রি হয়ে গেল নাকি? ও ভাই আজকে 4000 টাকা, তার মানে পেঁয়াজের দাম কিন্তু আজকে অনেক বাড়তি মনে হচ্ছে। 4000 টাকা দাম হচ্ছে। গতকাল আমরা 3200 3300 থেকে শুরু করে 3700 পর্যন্ত পাইছিলাম, আজকে সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত পাইছি। এটা কত দাম হলো? সবগুলো এই চারটে বস্তা একসাথেই এটা 4000, সর্বোচ্চ 4000 টাকা ব্যাপারী ভাই বলে গেছে, বাইরে যায় নাই, 4500 বলছে। প্রচুর রসুন দাম দেয়। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন বাজারে যখন যাই, সাধারণত পেঁয়াজের বাজারে পেঁয়াজ রসুনটা বাজারে আমরা খুবই কম পাই, কিন্তু এই তালমা বাজারে এসে দেখি সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি। অনেকে রসুন কিনতে লাগানোর জন্য বা বীজের জন্য রসুন কিনতে চান, তারা তালমা বাজারে এসে রসুনের জন্য যোগাযোগ করতে পারেন। এই রসুনটা ভালো মানে একটা রসুন দেখি, বীজের রসুন। কত দাম হলো সর্বোচ্চ?
12,000 টাকা, 300 টাকা কেজি।
হ্যাঁ, 12,000 টাকা দাম হচ্ছে। এটা বীজের রসুন, ভালো মানের একটা রসুন, 12,000 টাকা দাম হচ্ছে। আর একটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হলো?
এটা হলো 8,000, 8,000, 7,000 এমন দাম আমার।
আর সর্বোচ্চ 8,000 দাম হচ্ছে। আর একটা রসুন, ভালো মানের রসুন দেখতেছি, এই রসুনটা কার?
আমার
আপনার। কত দাম হলো? হ্যাঁ, 200 টাকা, 8,000 টাকা মন দাম হয়েছে বীজের রসুন।
200 টাকা কেজি।
প্রিয় দর্শক দেখতে থাকুন। আমরা দেখি তালমা বাজারে রসুনের পর্যাপ্ততা অনেক ভালো রসুন, অনেক বেশি রসুন ওঠে। কাকা এটা কত দাম হলো?
এটার দাম 7,000, 7,500।
7,500। আপনি কত চাইছেন?
আমি চেয়েছিলাম 9,000 চাইছি।
কাকা 9,000 টাকা চাইছে, আর 7,500 পর্যন্ত দাম হয়েছে। রসুনের দাম একটু কম মনে হচ্ছে, আগে কয়েকদিন বাজারে দেখছি রসুনের দাম একটু বেশি ছিল, আজকে একটু কম। ভালো মানে কিছু 20 পিস দেখতেছি, এই 20 পিসটা কত দাম হলো?
ওটার দাম হয় 15,000,
15,000। আপনি কত চাইছেন?
চাইছিলাম তো 20,000।
20,000 চাইছিলেন, 15,000 টাকা দাম হয়েছে। এটা কত দাম হলো?
16,000।
16,000 পর্যন্ত দাম হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ? এটা সুপার কিং, 16,000 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই। আর একটু দেখবে। একটা ভালো মান খাবার পেঁয়াজ দেখতেছি, এই খাবার পেঁয়াজটা কার?
এটা আমার কথা।
কত দাম হলো?
দাম 3700 3800 টাকা।
3700 3800। আজকে ভালো মানের পেঁয়াজটা একটু আর একটু বাড়তি আছে, এরকম কোয়ালিটি খারাপ না, ভালো মনে হয়েছে, একটু দেখতে থাকেন।
প্রিয় দর্শক, আসলাম তালমা বাজারে, দেখলাম পেঁয়াজের বাজার দর। আজকে খাবার পেঁয়াজটা 3600 3700 টাকা, সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত পেয়েছি। তার মানে খাবার পেঁয়াজটার দাম আজকে বাড়তি। এবং একটা বিষয়, বাজারে কিন্তু যে পরিমাণ পেঁয়াজ আমদানি হয়তো পেঁয়াজের আমদানি অনেকটাই কমে গেছে। আর বীজ পেঁয়াজটা আমরা দেখি 4500 থেকে শুরু করে সর্বোচ্চ 16,000 18,000 টাকা পর্যন্ত, বা এর বেশিও আছে, এটা স্বাভাবিক। কিন্তু বেশিরভাগ পেঁয়াজ আছে 4500 থেকে 8,000 9,000 10,000-এর মধ্যেই আছে। আর প্রিয় দর্শক, এই বাজারে পর্যাপ্ত রসুনের আমদানি দেখলাম, রসুনের দামটা একটু কম মনে হইতেছে। আর আজকে 7,500 থেকে 10,000 12,000-এর মধ্যে আছে। তো বেশিরভাগ রসুন 7,500 থেকে 8,000 9,000 টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।